দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
হরকত না তানবিন বলে।
বলো, দুই জবর দুই জের দুই পেশকে
তানবিন বলে।
যে হরফে তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে।
পড়িতে হয়।
Very good. বলো বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
রহিম।
আমি যেভাবে বলবো তুমিও সেভাবে বলবা। বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ উন,
ফা দুই যে ফা দুই পেশ ফুন,
ফা দুই পেশ ফুন,
তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন,
তোয়া দুই পেশ তুন,
ত দুই পেশ চুন,
সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন,
সদ দুই পেশ সুন,
সোয়াদ দুই পেশ সুন,
শিন দুই পেশ শুন,
শিন দুই পেশ শুন,
জিম দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
ঝা দুই পেশ ঝুন,
ঝা দুই পেশ জুন,
জ দুই পেশ জুন,
জ দুই পেশ জুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
এটা নর্মাল হা, হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন,
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
দদ দুই পেশ দুন,
দ দুই পেশ দুন,
আইন দুই পেশ আউন,
আইন দুই পেশ উন,
হামজাহ দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
হামজাহ দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন,
কফ দুই পেশ কুন,
কফ দুই কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন,
কাফ দুই পেশ কুন,
কাফ দুই পেশ কুন,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন,
মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন,
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন,
গইন দুই পেশ গুন,
গইন দুই পেশ গুন,
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন,
হুম, ভেরি গুড। বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ উন,
ফা দুই যে ফা দুই পেশ ফুন,
ফা দুই পেশ ফুন,
তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন,
তোয়া দুই পেশ তুন,
ত দুই পেশ চুন,
সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন,
সদ দুই পেশ সুন,
সোয়াদ দুই পেশ সুন,
শিন দুই পেশ শুন,
শিন দুই পেশ শুন,
জিম দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন,
ঝা দুই পেশ ঝুন,
ঝা দুই পেশ জুন,
জ দুই পেশ জুন,
জ দুই পেশ জুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
এটা নর্মাল হা, হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন,
খ দুই পেশ খুন,
খ দুই পেশ খুন,
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
দদ দুই পেশ দুন,
দত দুই পেশ দুন,
আইন দুই পেশ আউন,
আইন দুই পেশ উন,
হামজাহ দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
হামজাহ দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন,
কফ দুই পেশ কুন,
কফ দুই কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন,
কফ দুই পেশ কুন,
কাফ দুই পেশ কুন,
কাফ দুই পেশ কুন,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন,
মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন,
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন,
গইন দুই পেশ গুন,
গইন দুই পেশ গুন,
ইয়া দুই পেশ ইউন।
ইয়া দুই পেশ ইউন।
হুম, very good. দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
হরকত না তানবিন বলে,
বলো দুই জবর দুই জের দুই পেশকে
তানবিন বলে।
যে হরফে তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে।
পড়িতে হয়।
Very good.